Hello friends, welcome back to my new recipe. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল চিকেন কাটলেটের রেসিপি। চিকেন কাটলেটের রেসিপির জন্য আমি নিয়েছি এখানে বেশ 500 গ্রামের মতো চিকেন, মানে একদম ফ্রেশ চিকেনটা নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো হাড় নেই। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু বেশি করে জল দিলাম, কারণ চিকেনটাকে এখন সেদ্ধ করতে হবে। চিকেনটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে একটু দিয়ে দিলাম লেবুর রস বা ভিনিগার, দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নামিয়ে নিলাম। নামিয়ে জল ঝরিয়ে চিকেনটাকে একটু ছোটো ছোটো করে হাত দিয়ে ছিঁড়ে একটু গেটারে দিয়ে গ্রেট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এরকম ঝুরঝুরে ঝুরঝুরেভাবে গ্রেট করে নিতে হবে। এবারে চিকেনের মধ্যে কিছু জিনিস, মানে বয়েল চিকেনের মধ্যে কিছু জিনিস দেবো। চিকেনটা যখন বয়েল করছিলাম তার সাথে আমি একটা আলুও সেদ্ধ করে নিয়েছি আর সেটাকে গ্রেটও করে নিয়েছি। সেই গ্রেট করা সেদ্ধ আলু দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা লঙ্কা, ওই এক চামচ মতো দিলাম গোলমরিচের গুঁড়ো, এখানে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা শুধু আলু আর বাদবাকি মশলার জন্য। তারপরে দিলাম ধনে পাতা কুচি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বেটে রেখেছিলাম সেটাই 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনের এই পুরটাকে মাখতে হবে। তোমরা চাইলে না এখানে কাঁচা চিকেনটাকেও ব্যবহার করতে পারো, সেটাও টেস্টি হয়, কিন্তু অনেক সময় হয় কাঁচা চিকেনটা অনেকের পছন্দ হয় না। আমার বাড়িতেই যেরকম একজন রয়েছে যার এই কাঁচা চিকেনের গন্ধটা ভালো লাগে না, তাই জন্য আমি তার জন্য স্পেশাল করে চিকেনটাকে একটু সেদ্ধ করে নিলাম। তোমরা কিন্তু এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়, পুরো রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে, গ্যারান্টি আমি দিচ্ছি। তারপর একটা প্লেট নিলাম, হ্যাঁ অবশ্যই এরকম একটা ছড়ানো প্লেট নেবে, কারণ আমাদেরকে কাটলেটের প্রিপারেশনটা করতে হবে তো। তারপর একটা ডিম আর তার মধ্যে কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে ভালো করে ওটা ফেটিয়ে রেখে দিলাম। এবার আমরা কি করব, কাটলেটের শেপটা দেবো। এই যে একটু ভালো করে হাতে তেল মাখিয়ে নেবে, আর যে জায়গাটার উপর কাটলেটটা রাখবে সেখানে একটু তেল মাখিয়ে নেবে। নিয়ে তোমরা কোনাকুনি করতে পারো, মানে বরফি করতে পারো, চারকোনা করতে পারো, যার যেরকম শেপ পছন্দ সে সেরকমই ছুরির সাহায্যে বা যে কোনো নিজের পছন্দ মতো একটা কিছু সাহায্য নিয়ে ভালো করে জিনিসটাকে শেপ করে নেবে। তারপরে একটা একটা করে নেবে কাটলেট, নিয়ে সেটাকে প্রথমে ডিমের গোলায় দেবে, তারপরে সেটাকে ব্রেড ক্রামস করবে। ব্রেড ক্রামটা কীরকম, পাউরুটির গুঁড়ো হতে পারে, নর্মাল যেটা কিনতে পাওয়া যায় দোকানে সেটা হতে পারে, বা বিস্কুটের গুঁড়ো। আমি কিন্তু এখানে বিস্কুটের গুঁড়োটাই ব্যবহার করেছি, টোস্ট বিস্কুট। তারপরে আবার সেটাকে আমি ডিমে কোট করলাম, আবার সেটাকে ব্রেড ক্রামস কোট করলাম। এইভাবে ডাবল কোটিং করে নিলে কাটলেটগুলো খেতে দুর্দান্ত হয়, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরটা একদম সফট থাকে। একইভাবে আমি সমস্ত কাটলেটগুলো করে নেব। আর এইভাবে কিন্তু তোমরা নর্মাল ফ্রিজেও রাখতে পারো স্টোর করে, অনেক দিন থাকবে। আর যদি আরও বেশি দিন রাখতে চাও, এইভাবে রাখলে তো সপ্তাহখানেক 2 সপ্তাহ তো হেসে খেলে থেকে যাবে।
আরও যদি স্টোর করতে চাও তাহলে এটাকে অর্ধেক ভাজবে, ভেজে স্টোর করবে। তারপর আবার যখন খাওয়ার মন করবে তখন বের করবে, বের করে একটু রেখে দেবে, ঠান্ডাটা কেটে যাবে, তেলে ভেজে নেবে। তাহলে দেখবো ওইভাবে রাখলে এক মাসও থাকবে। এই যে দেখো সুন্দর করে শেপ করে নিচ্ছি। শেপ করে নিয়ে প্রথমে তো ছাড়ছিলাম, ওটা দেখলে একটু সমস্যা হয়েছে, তাই জন্য আমি ঝাঁঝরি করে তুলে নিয়ে ছেড়ে দিচ্ছি, যার কারণে একদমই ভাজছে না। আমি কিন্তু এটা হালকা করে ভাজলাম, ভেজে আমি তুলে রেখেছিলাম। দেখো এখন কিন্তু এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আবার তেলটাকে পুরো ভালো করে গরম করে নিলাম, নিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ডবল ডবল করে ভাজলে যেটা হবে, বাইরেটা দুর্দান্ত ক্রিস্পি হয়, মারাত্মক ক্রিস্পি হয়। তোমরা রেস্টুরেন্টে গেলেও এত টেস্টি পাবে না। এই যে হয়ে গেছে আমার রান্না। আওয়াজটা তো শুনলে কতটা কুড়মুড়ে হয়েছে তো বুঝতে পারছো। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।